আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইজ, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা ভারত Bangladesh এর একটা সীমান্ত এলাকা। তো আমার যে পিছনে যেটা দেখছেন এটা কিন্তু একটা গেট, ভারতের গেট। এই গেট থেকে কিন্তু Bangladesh এর যে ট্রাকগুলো, ইন্ডিয়ান ট্রাকগুলো কিন্তু যাতায়াত করে। তো পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইজ, আমি সাইকেলে করে সন্ধ্যার একটু আগ মুহূর্তে বেরিয়ে পড়লাম Bangladesh ভারত সীমান্তের যে এলাকাটা সেটা উপভোগ করার জন্য। আসলে এটা কিন্তু অনেক সৌন্দর্য, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো বলতে বলতে কিন্তু আমি ঠিকই সেই সীমান্ত রেখায় চলে আসলাম। সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন সেই গেটটা কিন্তু Bangladesh এবং ভারতের মধ্যকার একটা গেট। ওই গেটের মাধ্যমে কিন্তু আমদানি রপ্তানি যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু আনা নেওয়া করা হয়। তো দেখুন কত সুন্দর। এবং এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন যে আসতেছে এক এক করে, India থেকে ট্রাকগুলো কিন্তু আসতেছে Bangladesh এর দিকে। অনেক প্রোডাক্টগুলো কিন্তু Bangladesh এ ঢুকতেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ট্রাকটা কিন্তু সামনেই থামলো, থেমে কিন্তু ওদের যে চালানগুলো আছে সেগুলো মিলাবে, মিলাইয়ে Bangladesh এর ভিতরে ঢুকবে। আর India র এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু তাদের পার্সোনাল গেট। তো ওই গেটের ওই পাশে কিন্তু India আর এই পাশে আছে Bangladesh. তো যাই হোক, Bangladesh এর আর India র ভিতরে যে সীমান্ত রেখা রয়েছে বেনাপোলে, এটা কিন্তু সত্যিই অসাধারণ। সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন সেটা Bangladesh India র মধ্যে রেল সংযোগের একটি চিত্র। তো যাই হোক, আর ভিডিওটা লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।